আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরেকটি নতুন ভিডিওতে, আরেকটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি এক্সপ্লেন করব, যে মেডিসিনটি নিয়ে কথা বলবো, ভিডিও স্ক্রিনে আমার হাতে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে এমোক্সিলিন 500। তো কথা বলবো এমোক্সিলিন 500 নিয়ে, এটি কেন খাওয়াবেন, কি কারণে খাওয়াবেন এবং এটি কোন ধরনের কাজ করে থাকে সেই সব কিছু নিয়ে কথা বলবো। এমোক্সিলিন 500 হচ্ছে কেমিস্ট ল্যাবরেটরিজ লিমিটেড অর্থাৎ কেমিস্ট কোম্পানির একটি মেডিসিন। এটি হচ্ছে এমোক্সিলিন 500, যেখানে ব্যবহার করা হয়েছে অ্যামক্সাসিলিন বিপি ভেট 500 মিলিগ্রাম করে। পার ট্যাবলেটে অ্যামক্সাসিলিন বিপি পাবেন 500 মিলিগ্রাম করে। অ্যামক্সাসিলিন হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক, এটি হচ্ছে একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক। এই অ্যান্টিবায়োটিকটি অত্যন্ত সফট এবং নমনীয় এবং সকল ধরনের সার্বজনীন রোগের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। এটি আংশিক রোগগুলোর হচ্ছে সমাধান দিতে ব্যবহার করা হয়ে থাকে এই অ্যান্টিবায়োটিকটি, যেটি সাইড ইফেক্ট খুবই কম এবং এটি অত্যন্ত সহনশীল একটি অ্যান্টিবায়োটিক। তো এই অ্যামক্সিল 500, অ্যামক্সিসিল 500 অথবা অ্যামক্সাসিলিন 500 যে মেডিসিনটি রয়েছে, এটি আপনারা ভেটেরিনারি সেক্টরে ব্যবহার করতে পারবেন। গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি ক্ষেত্রে কিন্তু এটি আপনারা ব্যবহার করতে পারবেন। তবে হাঁস, মুরগি, পাখি, কবুতর ইত্যাদির ক্ষেত্রে ব্যবহারের জন্য এই অ্যামক্সাসিলিন পাউডার রয়েছে এবং এই ট্যাবলেটটি মূলত গবাদি পশুর জন্য, যেমন গরু, ছাগল, মহিষ, ঘোড়া, উট, দুম্বা ইত্যাদি ক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। তো এটি কি ধরনের কাজ করে থাকে সেটি নিয়ে একটু কথা বলবো। অ্যামক্সাসিলিন 500 বা অ্যামক্সাসিলিন যে অ্যান্টিবায়োটিকটি রয়েছে, এটি মূলত যে ধরনের কাজগুলো থাকে সেটি হলো গরু, ছাগল, ভেড়া, কুকুর, বিড়ালের ইত্যাদির যদি নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, পেট ব্যথা, টাইফয়েড, প্যারাটাইফয়েড, মূত্র ও প্রজননতন্ত্রের প্রদাহ বা ওলান প্রদাহ, চর্ম রোগ ইত্যাদি ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া ব্যবহার করতে পারেন অতিরিক্ত জ্বর কিংবা ব্যথায় যে কোনো ধরনের জটিল এবং কঠিন সমস্যাগুলো, যে কোনো ধরনের ইনফেকশন, ফাঙ্গাল ইনফেকশন অথবা ঘা শুকানোর কাজেও কিন্তু এটি ব্যবহার করা হয়ে থাকে। এক কথা বলতে গেলে এটি আপনারা ব্যবহার করতে পারবেন জ্বর, ব্যথা, শ্বাসতন্ত্রের সমস্যা, মূত্রতন্ত্রের সমস্যা, যে ধরনের infection, fungal infection, virus infection ইত্যাদি ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। যে কোনো অংশ ফুলে যাওয়া, কেটে যাওয়া, ছিঁড়ে যাওয়া, ব্যথা পাওয়া ইত্যাদি ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। ম্যাস্টাইটিস জনিত সমস্যাতেও ব্যবহার করতে পারবেন। উট এবং খোরাটি ভেঙে যাওয়া ইত্যাদি ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। শরীরের ভারসাম্যহীনতা হলে ভারসাম্য ফিরিয়ে আনতে ব্যবহার করতে পারবেন। তো এটি ব্যবহারের নিয়ম হলো প্রতি 50 কেজি ওজনের জন্য একটি করে ট্যাবলেট দিনে দুই বেলা করে খাওয়াতে হবে, সকাল এবং রাতে খাবেন দুই বেলা। এবং যে কোনো অ্যান্টিবায়োটিক খাওয়ানোর নিয়ম হচ্ছে এটা সর্বনিম্ন 3 দিন, উপরে 7 দিন কিন্তু খাওয়াতে হবে। 3 দিন, 5 দিন অথবা 7 দিন, যদি রোগীর তীব্রতার উপর এবং রোগ সারানোর উপর নির্ভর করে এটার ডোজের কম বেশি করতে হয়। তবে সর্বনিম্ন 3 দিন, দিন দুই বেলা এটি হচ্ছে অ্যান্টিবায়োটিক খাওয়ানোর একটি আদর্শ নিয়ম। যেহেতু এটি একটি অ্যান্টিবায়োটিক, এই নিয়ম ফলো করে অবশ্যই খাওয়াবেন। তো আশা করি মেডিসিনটি সম্পর্কে বোঝাতে পেরেছি। মেডিসিনটির মূল্য মাত্র পার ট্যাবলেট 10 টাকা করে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে, কথা হবে আরেকটি মেডিসিন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।